আমি বাংলাদেশে যেখানেই পড়ি না কেন, যে বিশ্ববিদ্যালয়ে পড়ি, যে জায়গায় পড়ি, it doesn't fact, আপনি বড় হওয়ার জন্য এটা কোনো বাধা না। আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করা উচিত। সো অ্যাটিটিউড যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন কিনা আমি জানি না, বাট আপনি সুখে থাকবেন। কিসে থাকবেন? সুখে থাকবেন। আমি একটা গল্প বলি। সো এক লোক ভিক্ষা করছে, কোথায় করছে? আমেরিকাতে। আপনারা বলবেন যে ভাই আমেরিকা এত উন্নত দেশ, সেখানেও ভিক্ষুক আছে। কথার কথা, রাইট, এক্স্যাক্টলি। সো ভিক্ষা করছেন, ওনার যেখানে উনি বসে আছেন, অন্ধ তো না, পাশে একটা বিলবোর্ডে লেখা আছে যে আমি অন্ধ, আমাকে 2 টাকা 5 টাকা 10 টাকা ডলার দিয়ে সাহায্য করেন। তো এই লোক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে আছে, কোনো ডলার তার আর পকেটে পড়ে না। ওই লোক কিন্তু কোনো ভিক্ষা পেল না, এবং সে পুরো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে ওই লেখা আছে আমি অন্ধ, আমাকে ভিক্ষা দিন, কেউ দিচ্ছে না। পরে আমার আপনার মতো একজন যারা পজিটিভ মাইন্ডেড, তারা কেউ একজন এসে ওই যে স্টিকার বিলবোর্ডে লেখা ছিল আমি অন্ধ আমাকে ভিক্ষা দিন, সেটা ফেলে দিল। ফেলে দিয়ে একটা নতুন একটা কোট লিখছে। এই কোটটা জানি কেউ? তো ওই কোটটা লেখা ছিল, what a beautiful day but I can't see. কি লেখা বুঝতে পারছেন? আমার আপনার মতো একজন মানুষ গিয়ে লিখে দিয়েছে what a beautiful day but I can't see. So যারা হচ্ছে পাশ দিয়ে যাচ্ছিল, আগের স্লোগানটা তাদের টাচ করে নাই হৃদয়ে, পরের স্লোগানটা কিন্তু তাদের প্রত্যেকের হৃদয়কে টাচ করছে এবং ওই লোক যা চাইছে তার চেয়ে অনেক বেশি পাইছে। সো it means যে দৃষ্টিভঙ্গিটা যদি আমাদের বলার দৃষ্টিভঙ্গিটা যদি আমরা চেঞ্জ করতে পারি, তাহলে দেখেন সবকিছু কিন্তু সহজ হয়ে যায়। তো আমি এই জন্য আপনাদেরকে গল্পটা বললাম যে আমাদের জীবনে ধরেন আজকে এখানে হয়তো আমরা 200 জন আছি, এই 200 জনের হয়তো চিন্তা করছি যে যারা আসি নাই, ধরেন যারা আসি নাই তারা হয়তো চিন্তা করছে ওই প্রোগ্রামে গিয়ে কি হবে, ভাইয়ার ভিডিও তো ফেসবুকে আছে দেখে নেব, অথবা চিন্তা করছে যে আইট্রিপলইতে গুগলে ঢুকলে তো আইট্রিপলইতে সব পেয়ে যাবো, আমি তো পড়ে পড়ে ইঞ্জিনিয়ার হয়ে যাবো, সো প্রোগ্রামে যাওয়ার দরকার নাই। সো যারা আসে নাই তাদের মধ্যে অনেকে হয়তো এই ধরনের নেগেটিভ অ্যাটিটিউড নিয়ে তারা আসে নাই প্রোগ্রামে। আর আপনারা যারা আসছেন তাদের চিন্তাটা কি ছিল? কি ছিল? কিছু না কিছু ছিল যে আমি হয়তো এই জায়গা থেকে একটু হলেও কিছু একটা শিখতে পারবো, রাইট? সো সেজন্য আপনারা আসছেন এন্ড then আপনারা বিলিভ করেন যে এই প্রোগ্রামে আসাটা আমার জন্য উপকারী, that's why আমি প্রোগ্রামে আসছি, এবং এটাই হচ্ছে রাইট অ্যাটিটিউড, পজিটিভ অ্যাটিটিউড। এখন আপনার মধ্যে যদি আপনার মস্তিষ্ককে যদি এই সিগন্যালটা যদি আপনার বিলিফ সিস্টেম না দিত, আপনার বিশ্বাস, আপনি একটা ছবি দেখছেন Hasan Mahmud ভাই আসছে, সো এই মানুষটার কথা শুনলে হয়তো আমার লাইফের কিছুটা চেঞ্জ আসতেও পারে। সো এই সিগন্যালটা যখন আপনার বিশ্বাস আপনার মস্তিষ্ককে দিয়েছে, দেন আপনি থিঙ্ক করছেন কি পজিটিভ। কি থিঙ্ক করছেন? পজিটিভ। সো অ্যাটিটিউডটা আমাদের পজিটিভ, that's why আমরা এখানে আসতে পেরেছি।
আমার এই গল্পটা বলার কারণ হচ্ছে আমরা লাইফে যাই করতে চাই, যেদিকে যেতে চাই, যাই হতে চাই, প্রথম কাজ কি? ভাইয়া আমি তো সেই পাবনার একটা গ্রাম থেকে আসছি, আমাকে দিয়ে কি হবে? এটা কি আমার কি রাইট অ্যাটিটিউড? ভাইয়া আমি তো Eastern University, don't take otherwise, Eastern University ভালো ইউনিভার্সিটি, বাট ইস্টার্নের চেয়েও ভালো ইউনিভার্সিটি বাংলাদেশে আছে, রাইট? সো আমাদের মনের মধ্যে হয়তো একটু একটু করে এরকম এরকম করতে পারি, ইস্টার্ন ইউনিভার্সিটিতে পড়ি, আমার পক্ষে কি গুগলে যাওয়া সম্ভব? ইস্টার্ন ইউনিভার্সিটিতে পড়ি, আমার পক্ষে কি বাংলাদেশে ভালো একটা সরকারি চাকরি পাওয়া সম্ভব? ইস্টার্ন বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমার পক্ষে কি পিজিসিবিতে চাকরি করা সম্ভব? তো এরকম আমাদের মনের মধ্যে কিন্তু আমরা কিন্তু ওই যে নিজেকে কিন্তু আগে জাজ করে ফেললাম, একটা নেগেটিভ অ্যাটিটিউড আমাকে কিন্তু পেয়ে বসছে। সো এই ধরনের অ্যাটিটিউড আমাদের ব্রেন থেকে দূর করে ফেলতে হবে। পারবো আমরা ইনশাআল্লাহ? তো আমি বাংলাদেশে যেখানেই পড়ি না কেন, যে বিশ্ববিদ্যালয়ে পড়ি, যে জায়গায় পড়ি, it doesn't fact, আপনি বড় হওয়ার জন্য এটা কোনো বাধা না। বুঝতে পারলাম? তাহলে প্রথম কাজ কি? আপনি যে জায়গায় আছেন এখান থেকে যদি বড় হতে পারেন, তাহলে আপনার গল্পটা ওই যারা অনেক ভালো জায়গায় আপনার চেয়ে আছে তাদের চেয়ে বেশি সুন্দর হবে। এটা আমরা বুঝি। আপনার জীবনে যদি অনেক অনেক স্ট্রাগল থাকে, দেন আপনি যদি ভালো জায়গায় আসেন, তাহলে আপনি বলতে পারেন না। আর যাদের ধরেন বাবার কোটি কোটি টাকা আছে, এন্ড then সে বড় লোক হয়েছে, বলে যে কি বলে, হ্যাঁ ঠিক আছে সফল হয়েছে, কিন্তু তার তো কোনো ঝামেলা ছিল না লাইফে, তার বাবার তো অনেক টাকা ছিল, আমার কথা জানো আমি তো দুবেলা খাইতেই পারিনি। সো গল্পটা কিন্তু চেঞ্জ হয়ে যায় আমাদের। এই জন্য নিজেকে কিন্তু পজিটিভলি কিন্তু চার্জ আপ করতে হবে। পারবো আমরা ইনশাল্লাহ? ওকে, আমার তাহলে প্রথম গল্প শেষ। তাহলে প্রথম কাজ কি? কি করতে হবে? অ্যাটিটিউড। প্রথম কাজ কি? অ্যাটিটিউড। অ্যাটিটিউড ঠিক করতে হবে, অ্যাটিটিউড ঠিক করতে হবে।